নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী 15ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী 16ই অক্টোবর পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গাতে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এবং বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই উত্তরের জেলাগুলিতে। এবং অক্টোবর মাসের শেষের দিকেই কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে শুরু হবে হালকা শীতের আমেজ। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজ দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে শনিবার অক্টোবর মাসে 11 তারিখ 2025। তো আমরা সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে শনিবারে কিন্তু দক্ষিণবঙ্গে হাওড়া, কলকাতা, 2 24 পরগনা, হুগলি এবং 2 মেদিনীপুর জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নিচ্ছি বেলা 2টো নাগাদ দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি দীঘা, এদিকে বেলদা থেকে শুরু করে তমলুক, পাশাপাশি বালিচক, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি গোসাবা, এদিকে খরিদ্দার থেকে শুরু করে চন্দননগর, হাবড়া, এই সমস্ত জায়গাগুলিতে বেলা 2টো নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চাকদা থেকে শুরু করে বনগাঁ, পাশাপাশি পান্ডুয়া, শান্তিপুর, পাশাপাশি কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বেলা 2টো নাগাদ। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, এদিকে হুড়া থেকে শুরু করে পাশাপাশি চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না শনিবার বেলা 2টো নাগাদ। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গে আজ মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং মালদা 2 দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আছে, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জারি করেছে। এবং যদি আমরা শনিবারে বেলা 2টো নাগাদ একটু লক্ষ্য করি রাডার ম্যাপে, তো রাডার ম্যাপে দেখতে পাওয়া যাচ্ছে কুচবিহার, পাশাপাশি শ্রীরামপুর, এদিকে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, পাশাপাশি দার্জিলিং এই জায়গাগুলিতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে শনিবার উত্তরবঙ্গে। মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে আর ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং কিছু কিছু জায়গাতেও দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে শনিবার বেলা 2টো নাগাদ। তো বাংলাদেশে বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শনিবার বেলা 2টো নাগাদ বাংলাদেশে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, খাগড়াছড়ি, পাশাপাশি মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শনিবার বেলা 2টো নাগাদ। এবং খুলনাতে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি লোহাগড়া সেখানেও কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, নগরপুর, পাশাপাশি আগরতলা, আমবাসা, কুমিল্লা, আমারপুর, এদিকে লখাই থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার উত্তরবঙ্গে বেলা 2টো নাগাদ। তো দর্শক, সরি, বাংলাদেশে এরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হাওড়া থেকে শুরু করে বনগাঁ, পাশাপাশি চাকদা, পান্ডুয়া, চন্দননগর, পাশাপাশি খরিদ্দা থেকে শুরু করে এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, তমলুক, এদিকে জয়নগর, মাজিলপুর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল 4টে নাগাদ। দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না শনিবার বিকেল 4টে নাগাদ। এবং দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পাশাপাশি যদি আমরা দেখি রংপুর, গোপালপাড়া, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে পাশাপাশি সুরঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল 4টে নাগাদ উত্তরবঙ্গে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব শনিবার বিকেলের দিকে বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বাংলাদেশে। তো বাংলাদেশে মূলত ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বিকেল 4টে নাগাদ বাংলাদেশে। তো দর্শক, আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি ইম্ফল, হুমলিন, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, শিলং, ময়মনসিংহ, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল 4টে নাগাদ বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে পরিস্থিতি কেমন থাকবে দুই বাংলায়। তো রাতের দিকে যদি রাত 8টার দিকে আমরা লক্ষ্য করি, রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ একদমই নেই বলে চলে। তবে কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দীঘা এবং এদিকে হলদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং দর্শক, যদি আমরা উপর দিকে দেখি, উপর দিকে কিন্তু কোনো জায়গাতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা আর থাকছে না দক্ষিণবঙ্গের রাতের দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, বোদা, ইসলামপুর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে শনিবার রাত 8টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত কিন্তু নেই শনিবার রাত 8টার দিকে, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে মহেশখালী থেকে শুরু করে টেকনাফ, পাশাপাশি মাথপি, চট্টগ্রাম, এদিকে যদি আমরা দেখি কলাপাড়া, পাশাপাশি হাকা, চিকা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে শনিবার রাত 8টার দিকে বাংলাদেশে। এবং উপর দিকে যদি আমরা দেখি ময়মনসিংহ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, পাশাপাশি কাপাসিয়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে শনিবার রাতের দিকে। এবং দর্শক, যদি আমরা আগামী রবিবার অক্টোবর মাসে 12 তারিখ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সকালের দিকে যদি আমরা দেখি, সকাল 6টার দিকে যদি লক্ষ্য করি, তো সকালের দিকে মূলত বাংলাদেশে কিন্তু বেশ কিছু জায়গায় রবিবার সকাল 6টায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি উপর দিকে আমরা দেখি, এদিকে শিলচর থেকে শুরু করে ইম্ফল, পাশাপাশি সিলেট, এই জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে রবিবার সকাল 6টায় বাংলাদেশে। এবং দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি, তো কোলাঘাট, খড়গপুর, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, ভালদা, আরামবাগ, চন্দননগর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না রবিবার সকাল 6টার দিকে। এবং উপর দিকে যদি আমরা দেখি, উপর দিকেও কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই রবিবার দক্ষিণবঙ্গে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গের মতনই কিন্তু রয়েছে, সেম রয়েছে। কিছু কিছু জায়গাতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, তোরা, রংপুর, এই জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার সকাল 6টার দিকে উত্তরবঙ্গে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।